আছি। আমি আলাদা করে ইস্টবেঙ্গল বা মোহনবাগানে কোনো পার্থক্য করে কোনো টাকা দিয়েছি সেটা বলা যাবে না, বরঞ্চ উল্টে মোহনবাগানকে তাদের সাথে যখন প্রিলিমিনারি কথা হয়েছিল একটা ভালো টাকা আমি তাদের দিয়েছিলাম। করাটা কর্তব্য, এবং সেটা শুধু ইস্টবেঙ্গল, মোহনবাগান বা মোহামেডান নয়, এদের তো স্পন্সর আছে, ফাইন্যান্সার আছে, ইনভেস্টার আছে, এরা আর্থিকভাবে একটা স্টেবল জায়গায় আছে। আমাদের যে নিচের দিকের ক্লাবগুলো রয়েছে তারা তো আর্থিকভাবে এখনও স্টেবলই নয়। তো তাদের পরিকল্পনা রয়েছে, যেরকম আমরা প্ল্যান করছি একটা গলফ কার্ট নিয়ে যদি সুনীল ছেত্রীকে মাঠটা পুরো ঘোরানো যায়, অত দর্শক থাকবে, সবার ইচ্ছা থাকবে একবার কাছ থেকে সুনীলকে দেখার। এবং
সাচি গ্রুপের সঙ্গে গাঁটছড়া বাঁধল আইএফএ। কলকাতার এক অভিজাত হোটেলে 3 বছরের চুক্তিতে বছরে 2.5 কোটি টাকা করে দেবে তারা কলকাতা লিগ, আইএফএ শিল্ড ও আইএফএ ফুটসলের জন্য। এছাড়াও মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানের বকেয়া ও সুনীল ছেত্রীর অবসর নিয়েও কলকাতার অভিজাত হোটেলে দাঁড়িয়ে প্যারালাল স্পোর্টসের ক্যামেরার সামনে মুখ খুললেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত। কত বছরের চুক্তি হলো আর কত কোটি টাকা চুক্তি হলো?
3 বছরের চুক্তি, 2.5 কোটি টাকা পার অ্যানাম।
সেটা হচ্ছে যে এবারে তুমি যেটা বলছিলে যে অর্থনৈতিক দিক দিয়ে বেনিফিট হওয়া, সাচি তোমাদের সাথে যুক্ত হয় কতটুকু অর্থনৈতিক বেনিফিট হবে বলে মনে করছো? কারণ হচ্ছে আইএফএ বরাবরই ইকোনমিক্যাল জায়গাটায় একটু টাইট কন্ডিশনে চলে। এবার কি মনে হচ্ছে যে তোমাদের অনেক বেশি কমফোর্টেবল ভাবে চলতে পারবে তোমরা?
শ্রাচি একটা প্রফেশনাল হাউস। পশ্চিমবঙ্গে এরকম কম মানুষ আছে যারা শ্রাচির নাম শোনেনি। ওদের একটা বিরাট গুডউইল আছে, একটা প্রফেশনাল টিম নিয়ে ওরা কাজ করছে। তাই আমি ভীষণ আশাবাদী যে ওরা ভালো করবে। আর যদি ফিনান্সিয়াল বেনিফিটের কথা বলেন, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ফিনান্সিয়াল বেনিফিট হলো 2.5 কোটি টাকা। এবং এরপরে যেটা আমাদের অ্যাগ্রিমেন্ট আমি বললাম যে শর্তে রয়েছে যে যে কোনো স্পন্সরশিপ বা এটা আসলে তারও একটা অংশ আইএফএ পাবে। তো আইএফএ ফিনান্সিয়ালি বেনিফিটেড হবেই। এবং যেটা আইএফএর একটা মেজর উইকনেস ছিল, যে যেহেতু আইএফএ ফিনান্সিয়ালি নিজে কিছুটা উইক ছিল, আমাদের চিরকালই ফোকাস ছিল খেলাধুলো। তো আমাদের যে লোকরা আছে তারা কিন্তু খেলাধুলোর কাজটা খুব ভালোভাবে জানে, কিন্তু মার্কেটিং, স্পন্সরশিপ, অ্যাডভার্টাইজমেন্ট এই ব্যাপারটার কোনো উইং কিন্তু আইএফএর সে অর্থে নেই। যে সেক্রেটারি বা যারা অফিস বেয়ারার তারা নিজেদের প্রচেষ্টায় জোগাড় করতো। তাহলে কি হয়, আমার কাজের সময়টা ভাগ হয়ে যেত ডেভেলপমেন্ট অফ football, আবার at the same time finance. এখন শ্রাচি এই দায়িত্বটা নেয়, আমরা পুরোপুরি ফোকাস করতে পারবো football ডেভেলপমেন্টে, এবং আর্থিক দিকটা আমরা নিশ্চিন্ত থাকতে পারবো যে শ্রাচি ব্যবস্থা করে আনবে। তাদের কাছে সেই এক্সপার্টিজও আছে, সেই প্রফেশনাল মানুষজনও আছে যারা এই কাজগুলো জানে, করতে পারে, এবং আমি আশাবাদী যে ওরা খুব ভালোভাবে এই কাজটা করবে।
কলকাতা লিগ চলাকালীন আমরা দেখেছি মোহনবাগান একাধিকবার সোচ্চার হয়েছে বকেয়া নিয়ে। এবার কি মনে হয় যে সেই প্রবলেমটা সলভ হয়ে যাবে? আর বকেয়া নিয়ে
আমার একটা ক্লাব নয়, আমার নিচে 309খানা ইউনিট আছে।
আইএফএর আর্থিক অবস্থার জন্য প্রত্যেকেই কিছু না কিছু টাকা পায়, তো সবারই কিছুটা হলেও আর্থিক সাহায্য আমরা এগিয়ে দিতে পারবো, তাদের পাওনার কিছুটা অংশ আমরা অন্তত শোধ করতে পারবো, এই আশা আমি রাখি।
আর একটা হচ্ছে যে মোহনবাগান বারবারই অভিযোগ করতো যে ইস্ট বেঙ্গলকে তোমরা সুবিধা পাইয়ে দাও বকেয়ার ক্ষেত্রে, তারা পায় না।
এটা ভুল অভিযোগ, এই অভিযোগটার কোনো ভিত্তি নেই। যেরমভাবে যা টাকা দেয়া হয়েছে সবাইকেই সেইভাবে দেয়া হয়েছে, এই অভিযোগের কোনো ভিত্তি আমি না। অন্তত আমার যে লাস্ট 2 বছর আছি, আমি আলাদা করে ইস্টবেঙ্গল বা মোহনবাগানে কোনো পার্থক্য করে কোনো টাকা দিয়েছি সেটা বলা যাবে না। বরঞ্চ উল্টে মোহনবাগানকে তাদের সাথে যখন প্রিলিমিনারি কথা হয়েছিল, একটা ভালো টাকা আমি তাদের দিয়েছিলাম তাদের সাথে কোঅপারেট করার জন্যে, সুসম্পর্ক রেখে খেলাটা চালাবার জন্যে। কিন্তু আলাদা করে ইস্টবেঙ্গলকে কিন্তু কোনো টাকা সেভাবে দেওয়া হয়নি। মোহামেডানকে কিছু টাকা দেওয়া হয়েছে কারণ তারা লিগ চ্যাম্পিয়ন হয়েছে, এবং এই প্রত্যেকটা ক্লাব আমাদের থেকে অনেক অনেক টাকা পায়। তো সেই টাকাটা আমাদের শোধ করাটা কর্তব্য, এবং সেটা শুধু ইস্টবেঙ্গল, মোহনবাগান বা মোহামেডান নয়, এদের তো স্পন্সর আছে, ফাইন্যান্সার আছে, ইনভেস্টার আছে, এরা আর্থিকভাবে একটা স্টেবল জায়গায় আছে। আমাদের যে নিচের দিকের ক্লাবগুলো রয়েছে তারা তো আর্থিকভাবে এখনও স্টেবলই নয়, তো তাদের পাশে দাঁড়ানোটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ বাংলার ফুটবলের গ্রাসরুটে মূলত এই ছোট ক্লাবগুলোই কাজ করে। তারা এই ক্লাবগুলো নষ্ট হয়ে যাওয়া মানে বাংলার গ্রাসরুট নষ্ট হয়ে যাওয়া।
আর একটা হচ্ছে একটু কঠিন বা বিতর্কিত মনে হতে পারে তোমার, যে সেটা হচ্ছে পিআর সলিউশন এই কঠিন সময় 4 বছর ধরে তোমার লিগটা করে গেছে আর কি। তো আজকে তোমরা ভালো কর্পোরেট ইয়েকে পেলে, তো এদের কন্ট্রিবিউশন নিয়ে কি বলবে?
পিআর সলিউশন ভীষণ স্ট্রংলি আমার পাশে ছিল।
যে
পার্থর সাথে আমার অত্যন্ত, মানে পিআর সলিউশনের যে মালিক পার্থ আচার্য, ওনার সাথে আমার অত্যন্ত ভালো সম্পর্ক। আজকে সকালেও আমার পার্থর সাথে কথা হয়েছে, এবং আমার মনে হয় কোনো কিছুই না শেষ নয়, এরপরেও অনেক অপরচুনিটিস থাকবে ফুটবলে, এবং প্রোডাকশানের কাজ নিশ্চয়ই হতে পারে, অন্য অন্য কাজে হতে পারে, এবং কেউ কোথাও গিয়ে কোনো কিছু শেষ হয়ে যায় না।
আর যে বলেছো একবার, তবু আমি একটু রিপিট করছি যেহেতু সিঙ্গেল বুমে নিচ্ছি, যে সুনীল ছেত্রীর বিদায় ম্যাচটা তোমাদেরই আয়োজন করতে হবে, কি ধরনের পরিকল্পনা রয়েছে তোমাদের?
অনেক পরিকল্পনা রয়েছে, যেরকম আমরা প্ল্যান করছি একটা গলফ কার্ট নিয়ে যদি সুনীল ছেত্রীকে মাঠটা পুরো ঘোরানো যায়, অত দর্শক থাকবে, সবার ইচ্ছা থাকবে একবার কাছ থেকে সুনীলকে দেখার, এবং একটা পুষ্পবৃষ্টি যদি স্টেডিয়ামের সেরমভাবে ব্যবস্থা করা যায় সুনীল ছেত্রীর জন্যে, যদি সুনীলের মুখোশ করা যায়, একটা ভালো মেমেন্টো যদি তার হাতে তুলে দেওয়া যায়। কিন্তু এই সব করতে গেলে যেহেতু একটা ইন্টারন্যাশনাল ম্যাচ, আমার প্রথমেই লাগবে, আমরা কিন্তু ম্যাচটা করছি এআইএফএফ এর থেকে দায়িত্ব পেয়ে, তো এআইএফএফ এর পারমিশন ছাড়া আমরা কিছুই করতে পারি না। আমাদের এআইএফএফ এর পারমিশন লাগবে, সুনীলের সম্মতি লাগবে, তবেই এগুলো করা সম্ভব হবে। তো আমরা সেটার আশায় আছি। আজকে আমরা প্রপোজালটা তৈরি করে পাঠাবার কথা ছিল, এখন অলরেডি অনেক লেট হয়ে গেছে। তো আমার মনে হয় না AIFF অফিসে যতক্ষণ আমি IFA-তে গিয়ে পাঠাতে পারবো কেউ থাকবে। কালকে হয়তো কথা বলে জানতে পারবো যে ওরা প্রপোজালটা অ্যাকসেপ্ট করছে কিনা। যদি ওরা অ্যাকসেপ্ট করে আমরা নিশ্চয়ই organise.
Thank you.
Thank you.